ওরে নবীন ওরে আমার কাঁচা ওরে সবুজ ওরে অবুজ আদমরাদের ঘামেরে তুই বাঁচা রক্ত আলোর মদে মাতাল ভরে আজকে যে যা বলে বলুক তোরে সকল তর্ক হেলায় তুচ্ছ করে পুচ্ছটি তোর উচ্চে তুলে নাচা আয় দুরন্ত রে আমার কাঁচা খাঁচাখানা দুলছে মৃদু হাওয়ায় আর তো কিছুই নড়ে না রে ওদের ঘরে ওদের ঘরের দাওয়ায় ওই যে প্রবীণ ওই যে পরম পাকা কর্ণ দুইটি ডানায় ঢাকা ঝিমায় যেন চিত্রপটে আঁকা অন্ধকারে বন্ধ করা খাঁচায় আয় জীবন্ত আয়রে আমার কাঁচা বাহির পানে তাকায় না যে কেউ দেখে না যে বান ডেকেছে জোয়ার জলে উঠছে প্রবল ঢেউ চলতে ওরা চায় না মাটির ছেলে মাটির পরে চরণ ফেলে ফেলে আছে অচল আসনখানা মেলে যে যার আপন উচ্চ বাঁশের মাচায় আয় অশান্ত আয়রে আমার কাঁচা তোরে হেথায় করবে সবাই মানা হঠাৎ আলো দেখবে যখন ভাববে কি বিষমকাণ্ড খানা সংঘাতে তোর উঠবে ওরা রেগে স্বয়ং ছেড়ে আসবে ছুটে বেগে সেই সুযোগে ঘুমের থেকে জেগে লাগবে লড়াই মিথ্যা এবং সাঁচায় আয় প্রচণ্ড আয়রে আমার কাঁচা শিকল দেবীর রই যে পূজা বেদী চিরকাল কি রইবে খাড়া পাগলামি তুই আয়রে দুয়ার ভেদি ঝড়ের মাতন বিজয় কেতন নেড়ে অট্ট হাস্যে আকাশখানা ফেরে ভোলা না ফেরে ঝোলাঝুলি ঝেড়ে ভুলগুলো সব আনরে বাছা বাছা আয় প্রমত্ত আয়রে আমার কাঁচা আনরে টেনে বাঁধা পথের শেষে বিবাগি কর অবাধ পানে পথ কেটে যাই অজানাদের দেশে আপদ আছে জানি আঘাত আছে তাই জেনে তো বক্ষে পরাণ নাচে ঘুচিয়ে দেভাই পুঁথি পড়োর কাছে পথে চলার বিধি বিধান যাচা আয় প্রমুক্ত আয়রে আমার কাঁচা চিরযুবা তুই যে চিরজীবী জীর্ণ জরা ঝরিয়ে দিয়ে প্রাণ অফুরান ছড়িয়ে দেদার দিবি সবুজ নেশায় ভোর করেছিস ধরা ঝড়ের মেঘে তড়িত ভরা বসন্তেরে পরাশ আকুল করা আপন গলার বকুল মাল্য গাছা আয়রে অমর আয় আমার কাঁচা